আর এটা কত করে দিচ্ছেন?
এটা একদম 1750। এই দেন ডিম নেই দেখছেন, চেহারা দেন 1850, 1750, 400 500।
কেজি 600-700 গ্রাম হবে।
এটা এই দেন, এই দেন,
হ্যাঁ, অরিজিনাল পদ্মা রূপালী কালার। আমি দেখেন মাছটা ঘাড় মোটা গোল মাছ, চওড়া কি এক বিঘাতের উপরে চওড়া, দেখছেন মাছটা 1 কেজি 700 গ্রাম 600 গ্রাম।
কতটুকু সাইজ? কত দিচ্ছেন আজকে বাজারে এটা?
এটার দাম চাই 2500, একদম 2200 টাকা কেজি। আবার
লম্বা করে ডাল, লম্বা করে ছোটটা প্লেট ডাল লাগলে প্লেট আবার ওই ওই ছোট প্লেট আছে, ওই জায়গা, ওই জায়গা, ওই ছোট প্লেট।
মাছের দাম তো বাড়ছে নাকি?
টাঙ্কির সামনে লাগাই না কাকা, টাঙ্কি সাইডে লাগাই না, টাঙ্কি এই কুলে এই যে আর এক দোকান, আমরা ওই দোকানে যাবো,
আমরা এই দোকান পাশে ওই দোকান যাবো না।
একটা দোকান মাঝখানে আছে, আমরা এনি ট্যাঙ্কে যাবো।
দিলাম।
আর ভাই না,
না,
হ্যাঁ,
না মানে মারামারি
হ্যাঁ,
তাহলে আসলে এরপরে দিয়ে দেবো। দাও মাছ দাও, ওটা কষ্ট করে দিয়ে রুই মাছ নিয়েছি তো একটা, তোমার ফোনে ধরো না, ওই ফোনে ধরো, তোমার নাম্বার দিও আমার। রাস্তা চিংড়ি মাছ লাগবে অনেক মাছ
এ মাছ আনতে গেছেন?
কেটে দাও, কেটে দাও।
মাছ কি
এটা 1700।
আজকে আর লইবেন না?
100 কেজি দেওয়া লাগবে।
তাজা মাছ।
ওইটা দিন না কেন?
ভাই এটা সাইজ কেমন ভাইয়া?
পান খাইছে ভাই, ইলিশে পান খাইছে।
পান খাইছে?
হ্যাঁ, পান খাইছে।
সাইজ কেমন এগুলা?
সাইজ 1 কেজি 200-300।
আচ্ছা, আজকে কেমন দিতেছেন দাম?
আজকের বাজার একদম 1600 টাকা কেজি, 1700 বেচছি এখন একদম 1600।
1600 টাকা কেজি। 1600। আর এই সাইজটা কতটুকু সাইজ?
আইডিয়া আছে 1 কেজি 300 গ্রাম, 350, 350।
এই যে 300 গ্রাম, 350। এটি আজকের বাজারে কত করে?
এইটা একদম 1700, একদম।
রূপালি কালার, এরকম রূপালি কালারটা থাকবে ইলিশের।
1700 টাকা
অরিজিনাল ইলিশ যেটা এরকম রূপালি কালার থাকবে।
অরিজিনাল ইলিশের। আচ্ছা,
মাছের চেকটাই দেখতে অন্যরকম লাগে।
আজকে লাস্ট কত দাম?
একদম 1700, 1700 টাকা কেজি।
1700 না? আচ্ছা
আর এটা বরিশালের মাছ, এটা একদম 1600।
আচ্ছা, এটা হলো 1600।
হ্যাঁ, এটা 1600।
আর মিটার ঠিক কর,
আর এই যে অরিজিনাল পদ্মার মাছ আছে, এটার দাম পড়বে একদম, হ্যাঁ একদম 1850।
অরিজিনাল পদ্মার। এটা কি সাইজ বড় নাকি? এটা হচ্ছে 1850।
মাছ ছোট বড় বড় হইলেই রাজা হয় না, মাছ দেখতে হবে ভালো মন্দ।
হ্যাঁ, এটা কতটুকু? হ্যাঁ, কতটুকু সাইজের এটা?
এটা হবে 1 কেজি 400 গ্রাম।
1 কেজি।
হ্যাঁ, চার পাঁচটা লাগে, তিনটে লাগে।
আমরা লাগাইছি তো আমরা তিনটে
তিনটেই তো লাগাইছি আমরা, একদম 1600 নিতে পারবেন কাকা, একদম 1600। ওইটি দাও, ওইটি দাও। কেন হ্যাঁ, তাজা মাছ ওনার দেওয়া লাগবে।
নিয়ে কেজি 1 কেজি 300 গ্রামে নিচে না নেবেন না মাছ, একদম তাজা না হলে নেবেন না মাছ।
তুমি নিলে এডি নাও, এডি নাও, কয়টা নেবা? এডি নাও, এডি নাও।
একদম নিতে পারেন 1650, কোনো দাম
একদম 1700, একদম। কি দাম কই?
একদম 1800 টাকা কেজি ভাই, আমরা একদম বলছি নেবেন, তবে দাম করবেন না।
দাম কই দেয় 1650। এডি বেচলাম 1700।
একদম 1650, একদম একদম 1650।
না, কোনো সিন্ডিকেট নেই।
এডি তো 2200 2300 টাকা কেজি খাইছেন স্যার, আপনারাই খাইছেন, আমরা খাইনি। এখন 1700 টাকা কেজি খাবেন না, কেজিতে 500-600 কমছে। সিন্ডিকেট আইলে কোন দিয়ে, সিন্ডিকেটের দিন শেষ,
রবি দাম করি আর আমি মাছ
সিন্ডিকেটের দিন শেষ। আপনারাই খাইছেন 2200 টাকা কেজি।
আবার
এটার সাইজ কত?
পদ্মার ইলিশ, ইলিশ যদি খাইতে হয় তাহলে আমার কাছে আসা লাগবে।
সাইজ কতটুকু এটার?
এটা 1 কেজি 600-700 গ্রাম হবে।
এটা এটা
হ্যাঁ, অরিজিনাল পদ্মা, রূপালি কালার। আমি দেখাই মাছটা, ঘাড় মোটা গোল মাছ, চওড়া কি 1 বিঘাতের উপরে চওড়া, দেখছেন মাছটা?
কতটুকু সাইজ?
1 কেজি 700 গ্রাম 600 গ্রাম।
কত দিচ্ছেন আজকে বাজারে এটা?
এটার দাম চাই 2500, একদম 2200 টাকা কেজি। আবার এর চাইতে বড় 2 কেজি এলাটা পাবে 2000 টাকা কেজি। মাছ ভালো মন্দ আছে।
আচ্ছা,
অরিজিনাল পদ্মার মাছ এটা, ডিম ছাড়া। অনেকে তো কয় সস্তা, সস্তার মাছ সস্তাই, ডিম ছাড়া মাছ এটা। মাছের চেহারাটা দেখেন, মাছের উপর ক্যামেরাটা ধরেন একটু। মাছ দেখছে খা খা করে। এই খারাপ মাছ বেশি না ভাই। ইলিশ যদি জেতা আনা যাইতো তাহলে এটি আনতাম, জেতা আনা যায় না।
হুম
ইলিশ উপরে উঠাইলেই মারা যায়।
1650।
2100 টাকা, 2 টাকা কম, 2100, 2100, 2098, 2100।
হ্যাঁ, কেজি একদম নিতে 1650, 1700 মতো তাই রাখো। আগে মাছ দাও। 1650। ডিম ছাড়া নেবে? হ্যাঁ, নরম ভাই,
পান খাইছে, পান খাইছে।
তোরা ফিরে দিয়ে মাছ 50, এই 1800 মাসের বাপ।
পাইকারি দাম লাগাই, পাইকারি রেট লাগবে।
চারটে মাছ দেবে।
নেন চাইতে
এই বেশি ধর, দে দে।
1 কেজি 615 গ্রাম।
এই বাবা, এটা তাজা মাছ, এটা তাজা মাছ সব করে ইনশাল্লাহ ভালো মাছ আছে।
4364 টাকা।
হ্যাঁ,
4360,
এই ধরো,
4360 টাকা।
এই লন, এই লন, এই লন,
কাঁচা ইলিশ পান খাইছে ইলিশ।
এই ব্যাগ দে, সাঁতার ব্যাগ।
4360 টাকা কাকা।
আরে আগে মাছ।
ইলিশে খালি পান খায় জর্দা দিয়া, কাঁচা ইলিশ। 4360 টাকা।
কোনটা ওইটা দিছেন? ওইটা এটা?
এটা বর্তলোক নেওয়ার পরে কইছে গত বছর মাছ দিয়েছি আমরা ভাবিছি, এদিকে আবার আইলাম
আর এটা কত করে দিছেন?
এটা একদম 1750। এই দেন ডিম নেই দেখছেন, চেহারা দেন। 1850, 1750, 1 কেজি 400 500,
সবই তো চাঁদপুরের নাকি শহীদ ভাই?
1 কেজি 300 গ্রাম।
কত করে?
1750 টাকা।
মাছ দাম কমছে না?
কম কই কম কমলে কিনেন গে, আমার তো লইবেন, যাচাই করেন আগে, বাজার যাচাই করেন, সমস্যা কি?
আজকে 200-300 টাকা বেশি মাছের দাম।
বাজার যাচাই করেন। আমার কি লয়ে যাবেন আইসা দরকার নাই তো, 10টা মাছ দেখবেন, দামাদামি করবেন, যদি মনে করেন যে এটা ভালো তারপর আমার তো নিবেন। আমি তো কারোর জোর করবো না, আমার দিল আমার এটা 1750। এটা 1850, 1750। ডিম না, ডিম সেরা মাছ না, ডিম সেরা আছে অনেক এদিকে আছে। কটা নিবেন বল?
কত রাখবা কত?
কটা মাছ নিবেন আপনি?
আর যেই কটা নেই
1700 টাকা লাগবে। 1700।
মাছের দাম কি কমলো?
এই দেশে কয়েকদিন কমে আরেকদিন বাড়ে, এটা বাংলাদেশ। 1750, 1850। এইটি বড় লাগে আমার কাছে।
এরকম কমবো না, এরকম কমবো না, হয়তো 1-200 টাকা কমতে পারে।
1850, 1750। হ্যাঁ, পেট নাই, মোটা মোটা পেটালা মাছ নেবেন, ছোট ছোট নেবেন, খোলো এগুলো বেশি না, পেট নাই। কটা মাছ নেবেন? 1720 টাকা দেন। দিমু? সেদিন বুঝলে যান, সেদিন বুঝলে 1400 টাকা মাছ অনেক ছোট, 1 কেজি 300।
নাই তো কেউ হইব তার মাছ।
1200 টাকা 1800। হবে 9টা। আর নাম্বার হচ্ছে 01615 41 35 30।
আচ্ছা আচ্ছা, আর যারা মাছ কিনতে চায় তারা সরাসরি কোন জায়গায় আসতে হবে তাদের?
সুন্দরবন কুরিয়ার সার্ভিস সামনে, কারণ বাজার, কারণ বাজার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে আমার প্রাইভেট।
আচ্ছা আচ্ছা
যদি ভালো মাছ খাওয়ার ইচ্ছা করেন তাহলে যোগাযোগ করেন। বাজারে 10 জনের কাছে মাছ আছে, আপনি দেখেন সমস্যা কি, আমারটাও দেখেন, ঠিক আছে? আমি গ্যারান্টির সাথে মাছ বেশি, কেউ যদি বলে পচা হয়েছে মাছ, ডাবল টাকা ফেরত।
আচ্ছা,
1750, 1800।
দাম বলে কমে ও ভাই,
দাম বলে কমে গেছে।
কত করে?
কত?
কত? কত করে?
1750, 1850, 1750। যাই কম কইছে হাত তো লস।
1000 করে লাগবে না এই কথা কি? পানির দাম। মেয়া তো বিয়া বিয়া দেওয়া।